হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মাহিম welcome করছি Hero Moto Craze officially Facebook page থেকে। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম একটি নতুন ধামাকা নিয়ে। তো এখন আসুন বাইকটির স্পেসিফিক কি কি আছে বাইক সম্পর্কে আমি আপনাদেরকে জানাচ্ছি। তো ভিউয়ার্স, এখন আসুন আমরা ইঞ্জিন বিষয়ে কিছু স্পেসিফিক কি কি আছে সেটি আপনাদেরকে আমি জানাচ্ছি। তো প্রথম অবস্থায় আপনি ইঞ্জিনে যেটি পাচ্ছেন সেটি হচ্ছে four stroke single cylinder two valve air cool carburettor, একশো উনপঞ্চাশ দশমিক টু সিসি ইঞ্জিন, যা থেকে ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস হয়। সেকেন্ড একশো পঞ্চাশ point six P S, eight thousand five hundred R P M যা টর্ক প্রডিউস হয়। যথেষ্ট পরিমাণ পাওয়ারফুল ইঞ্জিন এবং অনেক ভালো ধরনের ইঞ্জিন ইউজ করা হয়েছে। তো আমি বলতেই পারি হিরোর most slim bike Hero Hunk double disc. তো যারা যারা নিয়েছেন তারা ভালো জানেন এবং যারা এখন নিতে ইচ্ছা এবং অনেকে আগ্রহ প্রকাশ করেছেন, তো অবশ্যই এই বাইকটি নিলে আপনারা অবশ্যই একটা ভালো পারফরমেন্স পাবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের হাং ডাবল ডিস্কে আমাদের ফ্রন্টে একটি বড় একটি ডিস্ক ইউজ করা হয়েছে। তো আপনারা ডিস্কটি পেয়ে যাবেন দুইশো চল্লিশ মিলিমিটার মিটারের মধ্যে একটি বড় একটি ডিস্ক এবং ব্রেক ক্যালিপার একটি পেয়ে যাবেন আপনারা এখানে, যথেষ্ট একটি ভালো একটি ব্রেক ক্যালিপার। এখন যদি আমরা পিছনের দিকে যাই, পিছনের দিকে আপনারা দেখতে পাবেন দুইশো বিশ মিলিমিটারের একটি ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, উইথ এর একটি ব্রেক প্যাড ইউজ করা হয়েছে। ওভারঅল ব্রেকিং কন্ট্রোলিং অনেক ভালো, যার জন্য সামনে পিছে দুটোই ব্রেক ক্যালিপার ইউজ করা হয়েছে, যার জন্য হাং অন্যান্য বাইক থেকে পুরাই আলাদা। আপনি যখন ওভার স্পিডে ব্রেক করবেন তখন টায়ারটি স্টিক করবে না, যেহেতু ভালো একটি ব্রেকিং সিস্টেম রয়েছে। এখন যদি আমরা টায়ার নিয়ে কথা বলি, তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সামনে একটি বড় মাপের টায়ার ইউজ করা হয়েছে। টায়ারটি দেখতে পাচ্ছেন, সামনের টায়ারের কথাই বলি, সামনের টায়ারটি আশি সেগমেন্টের টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে। এবং যদি আমরা পিছনের দিকে যদি আমরা যাই, তো আমরা দেখতে পাচ্ছি পিছনে আমাদের হান্ড্রেড সেকশনের টিউবলেস একটি টায়ার ইউজ করা হয়েছে। তো সামনে পেয়ে যাচ্ছেন টেলিস্কোপ সাসপেনশন, এটির ফিডব্যাকও অনেক ভালো এবং এটি যখনই আপনি রাস্তা রাইড করতে যাবেন, এটি আপনাদের সুবিধার ক্ষেত্রে আপনাদের সাসপেনশন সামনে একটি গার্ড ইউজ করা হয়েছে, যার জন্য আপনার ধূলিকণা আপনার গার্ডের সাথে এখানে আটকে যাবে, যার জন্য আপনার টেলিস্কোপ সাসপেনশনটা ভালো থাকবে। পিছনেটা দেখতে চাই, তো পিছনেও আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাডজাস্টেবল সাসপেনশন, দুটি সাসপেনশনই অনেক ভালো পাবেন এবং এটার ফিডব্যাকও অনেক ভালো। আপনারা যখন রাইড করবেন এবং পিছনে যে বসবে, তো সে অনায়াসে সে রিল্যাক্সে বসতে পারবে, সে কোনো রকমের ঝাঁকি পাবে না। আমরা যদি সিট হাইটের কথা বলি, আমাদের সিট হাইট সাতশো নব্বই নব্বই মিলিমিটার দেওয়া রয়েছে। আমরা যারা চার থেকে পাঁচ ইঞ্চি রয়েছি তারা অনায়াসে এই বাইকটি আমরা রাইড করতে পারবো এবং অনেক কমফোর্টেবল বাইক, ইজিলি ভাবে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করতে পারবো। এক্ষেত্রে হচ্ছে আপনারা এন্টি কাটার লাইট পেয়ে যাচ্ছেন, এখানে দেখতেই পাচ্ছেন আমাদের এন্টি কাটার লাইট।
তো ইন্ডিকেটর লাইট ইউজ করা হয়েছে আমাদের ফ্লেক্সিবল হ্যালোজেন ইন্ডিকেটর, এটি আপনারা দেখলে বুঝতে পারবেন এটি অনেক সুন্দর একটি ইন্ডিকেটর। এখন আমরা ফ্রন্ট লুকে আনি, তো বাইকটি দেখতেই পাচ্ছেন এটার সামনের ভাইজর অনেক সুন্দর, এবং ট্যাঙ্কের দিকেও যদি আমরা বলি একটি মাস্কুলার একটি ট্যাঙ্ক ইউজ করা হয়েছে এবং এটা থ্রি ডি একটি কালার এখানে প্রিন্ট দেখতে পাচ্ছেন। এবং এটার হাঙ্কের একটি যে গ্রাফিক্সটি দেওয়া আছে এটা দেখতে অনেক সুন্দর এবং সামনের লুকের সাথে আমাদের ভাইজরের সাথে যে লুকটি দেওয়া রয়েছে গ্রাফিক্সটা, এটা একটু দূর থেকে বলতে পারবে না যে এত একটা সুন্দর একটি লুক এখানে ইউজ করা হয়েছে। মিটারে কনসাল্ট সেমি অ্যানালগ ও ডিজিটাল মিটার রাখা হয়েছে। রেগুলার ইউজের জন্য যে যে ইনফরমেশন জানা দরকার আপনারা এখান থেকে আপনারা অলরেডি পেয়ে যাবেন, ঠিক আছে। তো অনেক সুন্দর একটি কম্বিনেশন ছিল। তো সাইডে যদি আমরা দেখতে পারি এখানে আমাদের লাইট অন অফের একটা ই দেওয়া আছে, সুইচ দেওয়া রয়েছে এবং আমাদের এখানে সেলফ পাচ্ছি এবং এখানে আপার ডিপার রয়েছে আমাদের এখানে ইন্ডিকেটরের এবং সাইড ইন্ডিকেটরের আপার ডিপার পেয়ে যাচ্ছি এবং সাথে আমরা হরেন পেয়ে যাচ্ছি। হ্যান্ডেল বার পেয়ে যাচ্ছেন ফাইভ হ্যান্ডেল বার, যা ভালো সেটিং পজিশনের জন্য খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করা হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে স্মুথলি ভাবে অ্যাডজাস্ট করা হয়েছে। আপনারা লং ট্যুরে যাবেন, কখনো আপনারা হাতে পেইনফুল হবে না, আপনারা রিল্যাক্সে এই বাইকটি রাইড করতে পারবেন। হাঙ্ক জনপ্রিয়তা হওয়ার কারণ হচ্ছে এটার ইঞ্জিনের পারফরমেন্স অনেক ভালো এবং আপনারা দেখতেও পাচ্ছেন এটির সেলফের পাশাপাশি আমাদের সাইড একটি সাইড একটি ইউজ করা হয়েছে। এটির মাধ্যমে যদি আপনার ব্যাটারি চার্জ ফুরে যায় অথবা রাস্তায় একটি বিপদে পড়ে গেছেন, সেক্ষেত্রে আপনি ইজিলি ভাবে এটা দিয়ে আপনার স্টার্ট নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি এতক্ষণে আপনাদের সামনে প্রত্যেকটা পয়েন্ট বাই পয়েন্ট আপনাদেরকে সামনে আমি উপস্থাপন করেছি বাইকটির প্রত্যেকটা পার্টস নিয়ে এবং বাইকটির স্পেসিফিক যে যে তথ্যগুলো ছিল আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। এখন আসুন বাইকটির কিছু প্রসেস, আপনারা চাইলে বাইকটি কিভাবে নেবেন। যারা হ্যান্ড ক্যাশে নেবেন তারা তো নিতেই পারবেন, আর যারা দেখা যাচ্ছে এক লাখ টাকা রেডি করে রেখেছেন আর বাদ বাকি টাকা আপনাদের কাছে নাই, কিন্তু আপনাদের স্বপ্নটা হচ্ছে এই স্বপ্নের বাইকটি পারচেস করার জন্য আপনার অনেক দিনের ইচ্ছা। তো যারা কিস্তিতে নিতে যাবেন, এখন কিস্তির বিষয়টা হচ্ছে আমরা তিনটি ক্যাটাগরিতে আমরা এই বাইকটি আমরা মানুষের মাঝে পারচেস করছি। সেটি হচ্ছে যারা প্রথমত হচ্ছে যারা ব্যবসায়ী, সেকেন্ড হচ্ছে যারা বাড়ির মালিক, আর থার্ড হচ্ছে যারা চাকরিজীবী। তো ভিউয়ার্স, যারা তিনটি ক্যাটাগরির কথা আপনাদের সামনে আমি উপস্থাপন করেছি, তো প্রথমত যারা জব করেন তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে স্যালারি সার্টিফিকেট এবং ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট এবং যে বাসায় থাকেন সেখানকার বিদ্যুৎ বিলের ফটোকপি, এনআইডি কার্ডের ফটোকপি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং হচ্ছে আপনার ওয়াইফের ভোটার আইডি কার্ডের ফটোকপি অথবা রক্ত সম্পর্কে যে হোক তার নমিনির ফটোকপি। এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে তাদের আপডেট ট্রেড লাইসেন্সের ফটোকপি, আর বাদ বাকি যেগুলো বললাম সবই সেম। এবং যারা বাড়ির মালিক তাদের ক্ষেত্রে শুধু জাস্ট জমির দলিল পত্র এগুলো ফটোকপি লাগবে। তো ওভারঅল আজকে এ পর্যন্তই ছিল আপনাদের মাঝে। তো আমাদের লোকেশন হচ্ছে টঙ্গী আশরাফ সেতু মার্কেট, বাটা ফ্যাক্টরির অপোজিট সাইডে আমাদের অথরাইজ হিরো শোরুম। যারা নির্দ্বিধায় বাইকটি পারচেজ করতে চান অবশ্যই চলে আসতে হবে আমাদের হিরো মোটর ক্রেজে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আসসালামু আলাইকুম।